বস, একটা কথা সত্যি করে বলেন তো, কাল রাতে ডিনারে কি খেয়েছিলেন মনে আছে? কি ভ্যাবাচাক্কা খেয়ে গেলেন? অথচ আপনি চান পড়াশোনা কিংবা কাজের হাজার হাজার ইনফরমেশন আপনার এই ছোট্ট মাথায় সেভ করে রাখতে। মামা, আপনার ব্রেন কোনো ডাস্টবিন না যে যা ইচ্ছা তাই ফেলবেন আর ওটা আজীবন থেকে যাবে। প্রতিদিন আপনি হাজার হাজার রিলস স্ক্রোল করছেন, ফালতু ভিডিও দেখছেন, আপনার ব্রেন কনফিউজড হয়ে যাচ্ছে যে সে আপনার গার্লফ্রেন্ডের বার্থডে মনে রাখবে নাকি পরীক্ষার পড়া। শুনুন, আপনি গাধা নন, আপনার মেমোরি খারাপ না। সমস্যা হলো আপনি আপনার ব্রেনকে কন্ট্রোল করতে জানেন না। আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার ব্রেন হবে একটা সুপার কম্পিউটার। আর যদি মাঝপথে পালিয়ে যান, তবে ওই ভুলে যাওয়ার রোগ নিয়েই সারা জীবন আফসোস করবেন। সিদ্ধান্ত আপনার। চলুন আলাপ করি আমাদের আবিরের সাথে। আবির ভাবে সে যদি টানা 5 ঘন্টা বই খুলে বসে থাকে, তবে সে আইনস্টাইন হয়ে যাবে। কিন্তু আসল লজিকটা বুঝুন, আপনার ফোকাস কোনো ফিক্সড ব্যাটারি না যে ফুল চার্জ দিলে সারাদিন চলবে। ফোকাস হলো সমুদ্রের ঢেউয়ের মতো, আসে আর যায়। যখন আপনি জোর করে পড়ার চেষ্টা করেন, তখন আপনার ব্রেন সেটাকে ইনফরমেশন হিসেবে নয়, বরং টর্চার হিসেবে নেয়। আর টর্চার করা জিনিস ব্রেন সাথে সাথে ডিলিট করে দেয়। সমাধান কি? শুনুন বস, প্রোডাক্টিভ হতে চাইলে গাধার খাটুনি বন্ধ করে স্মার্ট ওয়ার্ক শুরু করুন। একে আমরা বলি ফোকাস ওয়েভস। 25 থেকে 30 মিনিটের ছোট ছোট সেশনে কাজ ভাগ করুন। এটাকে পোমোডোরো টেকনিক বলেন আর যাই বলেন, আসল কথা হলো ব্রেনকে একটু নিঃশ্বাস নিতে দেওয়া। ওই 5 মিনিটের ব্রেকে কিন্তু ফোন হাতে নেবেন না, বরং একটু পানি খান বা একটু হেঁটে আসুন। এতে আপনার মেমোরি সিমেন্টের মতো শক্ত হয়ে গেঁথে যাবে। আবির এই ট্রিকটা ফলো করার পর এখন 1 ঘন্টার পড়া 20 মিনিটে শেষ করে ফেলে। আপনি কি এখন ওই পুরনো আমলের গাধার মতো খাটবেন? এবার আলাপ করি সোহানের সাথে। সোহানের অভ্যেস হলো একটা প্যারাগ্রাফ 10 বার রিডিং পড়া। সে ভাবে বারবার পড়লে মনে থাকবে। মামা, এটা হলো সবচেয়ে বড় ভুল। আপনি যখন বারবার রিডিং পড়েন, আপনার ব্রেন অলস হয়ে যায়। সে ভাবে, ধুর, এটা তো আমি জানি, কিন্তু পরীক্ষার হলে বা ইন্টারভিউতে গেলেই সব ব্ল্যাঙ্ক। ট্রিকটা শুনুন, রিডিং পড়া বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন। বই বন্ধ করে ভাবুন তো, এখন আমি কি পড়লাম? একে বলে রিট্রিভাল মোড। যখন আপনি ব্রেনকে উত্তর খোঁজার জন্য চাপ দেন, তখন আপনার ব্রেনের স্নায়ুগুলো জিমের মাসেলের মতো শক্তিশালী হয়। নিজেকে কুইজ করুন। ধরুন আপনি কারোর ফোন নাম্বার মুখস্থ করছেন, বারবার না দেখে মনে করার চেষ্টা করুন। একবার মনে করতে পারলে ওটা আপনার মেমোরি ব্যাংকে সারা জীবনের জন্য ফিক্স হয়ে যাবে। এবার আসছি 3 নম্বর পয়েন্টে, চাঙ্কিং। আপনি কি আস্ত একটা হাতি একবারে খেতে পারবেন? পারবেন না, কিন্তু ছোট পিস করলে হয়তো সম্ভব, যদিও আমরা হাতি খাই না। ঠিক একইভাবে কোনো বড় চ্যাপ্টার বা প্রজেক্ট একবারে গিলতে যাবেন না, ওটাকে ছোট ছোট ভাগে ভাগ করুন। আগে পার্ট 1 শেষ করুন, তারপর পার্ট 2। যখন ছোট ছোট জয় আসবে, আপনার ব্রেন তখন ডোপামিন রিলিজ করবে আর আপনার পড়ার আগ্রহ বাড়বে 10 গুণ। মনে রাখবেন, বড় বোঝা ব্রেনকে প্যানিক করায় আর ছোট কাজ ব্রেনকে কনফিডেন্স দেয়। বস, একটা মুভি দেখলে সেটা মাসের পর মাস মনে থাকে কেন? কারণ সেখানে আপনি দেখছেন এবং শুনছেন, কিন্তু পড়ার সময় শুধু চোখ দিয়ে গিলছেন।
এখানেই গেমটা চেঞ্জ করতে হবে। আপনার মেমোরি বাড়াতে চাইলে আপনার ইন্দ্রিয়গুলোকে কাজে লাগান। যা পড়ছেন বা শিখছেন, সেটা শুধু চোখে দেখবেন না। প্রয়োজনে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, হাত দিয়ে লিখুন, কিংবা মনে মনে সেটার একটা কালারফুল ছবি বা ভিডিও ইম্যাজিন করুন। যত বেশি ইন্দ্রিয় ইনভলভ হবে, আপনার মেমোরি তত বেশি লোহার মতো শক্ত হবে। আর সবশেষে বলি, সবচেয়ে বড় ভুল যেটা আপনি করেন, রাত জেগে পড়া বা কাজ করা। মামা, ব্রেন কিন্তু পড়ার সময় কিছু সেভ করে না। ব্রেন মেমোরি সেভ করে তখন, যখন আপনি গভীর ঘুমে থাকেন। যদি রাতে ঠিকমতো না ঘুমান, তবে সারাদিন যা পড়েছেন সব ওই ডাস্টবিনে চলে যাবে। ঘুম হলো আপনার ব্রেনের সেভ বাটন। আর সাথে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখুন। শরীর ঘামলে ব্রেনে নতুন রক্ত যায়, ব্রেন তখন সুপার চার্জড হয়ে যায়। তো বস, আপনি কি এখনও অজুহাত দেবেন যে আপনার মেমোরি খারাপ, নাকি আজ থেকেই এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে সবাইকে চমকে দেবেন? যদি মনে করেন এই ভিডিওটা আপনার লাইফে 1% হলেও ভ্যালু অ্যাড করেছে, তবেই লাইক দিন। আর কমেন্টে গিয়ে এখনই লিখুন, "I will upgrade my mind." দেখি কতজনের সৎ সাহস আছে এই চ্যালেঞ্জটা নেওয়ার। মনে রাখবেন, গড়পড়তা মানুষ ভিডিও দেখে ভুলে যাবে, কিন্তু আপনি Mind-Game ফ্যামিলির মেম্বার, আপনি অ্যাকশন নেবেন। আপনার মন নিয়ে আপনার সাথে এই খেলা চলতেই থাকবে। আজকের মতো চলি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের মন নিয়ে খেলতে থাকুন আর নিজেকে চেনাতে থাকুন। Tata, bye bye.